মাথার এগুলো তো খোলা, সেই কমেছে, বরফ চাপা দেওয়াতে কমেছে।
বিলকান্দা এক নম্বর পঞ্চায়েতের অন্তর্গত মহিষপোতা এলাকায় সিপিএম কর্মী শ্রীনিবাস দাস এবং তার স্ত্রী সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তীর প্রচার মিছিলে গিয়েছিলেন। আর প্রচার মিছিলে যাওয়ার অপরাধে সেই দম্পতিকে বাড়িতে গিয়ে হুমকি এবং মারধরের অভিযোগ উঠল বিলকান্দা এক নম্বর পঞ্চায়েতের উপপ্রধান প্রবীর দাস ওরফে বাবাই এবং তার দলবলের বিরুদ্ধে। মারধর এবং হুমকির ঘটনায় আতঙ্কিত হয়ে পড়েন সিপিএম দম্পতি এবং তার পরিবার। অভিযুক্তদের নামে ঘোলা থানায় অভিযোগ দায়ের করেন ওই দম্পতি। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ঘোলা থানার পুলিশ। মঙ্গলবার আক্রান্ত সেই সিপিএম দম্পতিকে দেখতে এলেন দমদম লোকসভার সিপিএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী।
আমি এখন এসেছি মহিষপোতার দাসপাড়া। এখানকার সাধারণ মানুষ, গরিব মানুষ, খেটে খায়, তারা তাদের মতন করে শান্তিতে থাকে। নির্বাচনে তারা তাদের মতন করে যে যাকে সমর্থন করেন করেন, কিন্তু ফুটো মাস্তান কারা যে এসে ধমকাচ্ছে? শ্রীবাসকে বাড়িতে এসে মেরেছে, তার আগে আমাদের এখানকার অন্য সমর্থক লোকদের থ্রেট করেছে, শ্যামলবাবুদের থ্রেট করেছে, এদেরকেও কার্যত ধমকাচ্ছে। শ্রীবাসকে যখন এসে মারধর করে দেখেছে সবাই, সারা পিঠে দাগ, মানে এখনো এখনো এই তিন দিন হয়ে গেল এই এই দাগ হয়ে রয়েছে। ঢাকাতে এসে ওর বউ মার খেয়েছে, ওর ভাই মার খেয়েছে। কি মগের মুল্লুক নাকি? জল্লা দিব না। সেদিনই এরা গেছে থানায়, হাসপাতালে। এখনো পর্যন্ত কোনো পুলিশের অ্যাকশন আমি চোখে পড়েনি। এরিয়া ডমিনেশন করছে কিনা আমি জানি না। ক্রিমিনাল যারা তাদের রাউন্ড আপ করতে হবে, এবং এই রকম অপরাধে যারা যুক্ত হয়েছে পুলিশ সব জানে, এফআইআর হয়েছে, কোনো অ্যাকশন হয়নি কেন? আমি খুব নির্দিষ্টভাবে দুটো কথা বলছি। এক, এটা দু হাজার চব্বিশ সাল, এটা যেন সবাই খেয়াল রাখে। দু হাজার চব্বিশ সাল বুঝে সুঝে যেন চলে, সমস্ত কিছু একটা সীমা আছে। যারা নেতাদের ভরসায় মনে করছেন যে খুব মাতব্বর হয়েছে, গ্রামের সাধারণ মানুষ শান্তিতে থাকুন, বেশি মাতব্বরি করলে বিপদে পড়তে হবে। মানুষ কিন্তু কাউকে ছেড়ে দেবে না, নেতারাও সব জেলে যাবে যেন মনে রাখে। স্বাভাবিক কারণেই এটা দু হাজার চব্বিশ, হুমকি বন্ধ করুন, ধমক বন্ধ করুন, আক্রমণ বন্ধ করুন। মানুষ নিশ্চিন্ত মনে তার নিজের vote নিজে দেবে। এর আগে এখানে vote দিতে পারেনি পরপর কতগুলো নির্বাচনে, এটা কখনো চলতে পারে না। আমি পুলিশকে বলেছি আমি তিন দিন অপেক্ষা করব, যদি অ্যাকশন নিতে না পারে তাহলে আবার এই গ্রামে আসবো, যদি প্রয়োজন হয় আমি এই গ্রামে রাত্রে থাকবো।
ফাজলামো চলবে না এগুলো।
মূলত
এটা vote, এটা খুশি বদন না। সারা বছর মানুষ শান্তিতে থাকবে, কে তাদের উপর জবরদস্তি করবে? আমি পুলিশকে বলেছি হয় অ্যাকশন নেবেন, আর যদি অ্যাকশন না নেন তাহলে কি করা যায় সেটা মানুষ কিন্তু বুঝে নেবে।
সুন্দর, মানে মূলত কি সিপিএম করে তার জন্য কি মারধর করছে?
প্রয়োজনে আমি এই গ্রামে থাকবো। কি কারণে? এছাড়া যারা আক্রান্ত হচ্ছে তারা সিপিএম, মূলত ধমক, মূলত হুমকি, আর একাধটা মারছে, তারা কেন সিপিএম?
কি কারণ? মানে ভোটের মানে ভোটের কাজে,
সেই কারণে ভোটে তৃণমূল হারবে এটা বুঝতে পারছে, সেই কারণে।
মানে ভোটে কাজকর্ম করতে না পারে
তারপর ভোটের পর তো পালিয়ে যাবে, কারচুপি করতে কেউ পারবে নাকি? এবার এবার কাউকে কারচুপি করতে দেওয়া হবে না,
তাদের কি বাধা দিচ্ছে মানে ভোটে কাজ করতে?
ভোটে কাজ করতে দেবে না, ভোটে প্রচার করতে পারবে না, কোনো কিছু করতে পারবে না। এবং যারা করছে তারা তৃণমূল।
কিন্তু শাসক দলের থেকে বলছে যে, তারা বলছে শাসক দলের পক্ষ থেকে বলছে এরা ভিত্তিহীন, এরা মিথ্যা অভিযোগ করছে।
কুড়ি পঁচিশটা বাইক নিয়ে চলে আসলো, এসে ধমক দিচ্ছে। কি বলছে শাসক দল? এই এই দাগটা কি হয়েছে? পিঠের দাগগুলো কি হয়েছে? গ্রামের লোকেরা, মহিলারা বলছে, তারা কি মিথ্যে বলছে? এটা ফালতু কথা বন্ধ করুক, ফালতু কথা বন্ধ করুক। আমি আবারও বলছি, যে যা করেছেন করেছেন, থেমে যান, নো ফার্দার। যদি করেন, এটা দু হাজার চব্বিশ সাল, আমি সে কারণে বলছি, যদি প্রশাসন অ্যাকশন নিতে না পারে, এক যদি করতে না পারে, প্রয়োজনে এই গ্রামে থাকবো, কিন্তু বিলকান্দা সহ কোনো জায়গাতে মানুষ vote দিতে পারবে না, এটা করা যাবে না, it is not allowed.
এই ঘটনা এই ঘটনা election কমিশন জানাবেন?
এটা আপাতত পুলিশকে জানানো হয়েছে, দুদিন তিন দিন দেখে নিয়ে, আমি জানি না election কমিশনকে জানিয়েছো কিনা, নাহলে election কমিশনকে জানানো হয়েছে, নাহলে পার্শ্ব করবো, চাপ দেবো।
উনি বললেন ওনারা পাশে আছে, দল পাশে আছে, তাদের লড়াই চলবে।
আপনারা কতটা আশ্বস্ত?
এখন আগের থেকে অনেকটাই আশ্বস্ত, একটু ভরসা পাচ্ছি এখন।
আগামী দিনে এই লড়াইয়ে আরও এগোবেন?
অবশ্যই শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করে যাব, যতক্ষণ শরীরে রক্ত থাকবে লড়াই চলবে।
হ্যাঁ, অবশ্যই।
Bureau report, channel twenty four by seven.
মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।